নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সোজা ঘরোয়া রান্না উইথ তপতি চ্যানেলে আপনাদের অনেক স্বাগত। দেখুন, এখানে আমি ছোলার ডাল সেদ্ধ করে নিয়েছি অল্প পরিমাণ। চাপ দিলেই কিন্তু ডালগুলো পুরো গলে যাচ্ছে। কড়াই গরম করে নিয়ে অল্প পরিমাণ এখানে সর্ষের তেল দিয়ে একটু হিং দিয়ে দিলাম। আদা গ্রেট করা দিয়ে দিলাম। আদাটা কিন্তু এখানে আমি বাটিনি, সামান্য একটু গ্রেট করে দিয়ে দিয়েছি। জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। পরিমাণ মতো লবণ আর সামান্য স্বাদ অনুসারে চিনি দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিলাম। আপনারা কিন্তু লঙ্কা কুচি বা লঙ্কার গুঁড়োটাও দিতে পারেন। এবার সিদ্ধ করে রাখা ডালটা দিয়ে দিলাম। ডালটা ভালো করে নাড়াচাড়া করে নেব মশলার সাথে। এখানে খুন্তি দিয়ে কিন্তু ডালগুলো ভেঙে ভেঙে দিতে হবে। দেখুন কত সুন্দর এখানে কিন্তু টেনে যাচ্ছে। ডালটা অনেকটাই শুকনো হয়ে আসবে, তখন কিন্তু ডালটা নামিয়ে নিতে হবে। এবার কিন্তু ডাল পুরির পুরটা কিন্তু নামিয়ে নেব। দেখুন সুন্দরভাবে কিন্তু শুকনো শুকনো হয়ে গেছে। একটা পাত্র নিয়ে নিলাম। 2 হাতা মতন এখানে ময়দা নিয়ে নেব আর 3 হাতা মতন আটা নিয়ে নেব। আটা আর ময়দা দিয়ে কিন্তু ডালপুরি রেসিপিটা আমি এখানে তৈরি করব। পরিমাণ মতন এখানে লবণ দিয়ে দেবো আর দিয়ে দেবো একটু চিনি। এবার দিয়ে দিলাম জোয়ান। জোয়ানটা হাতের সাহায্যে একটু ডলে নিয়ে দিতে হবে। অল্প পরিমাণ এখানে রিফাইন তেল দিয়ে দেবো। তেলটা দিয়ে ভালো করে এখানে ময়ান দিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে অল্প অল্প জল দিয়ে আটা ময়দাটা ভালো করে মেখে নিতে হবে। এখানে কিন্তু অতিরিক্ত নরম করে কিন্তু মাখলে হবে না। যেমনিভাবে আপনারা রুটির আটাটা মাখেন তেমনিভাবে কিন্তু এখানে মাখতে হবে। সুন্দরভাবে কিন্তু এখানে আমি মেখে নিয়েছি। মাখা হয়ে গেলে এর থেকে ছোট ছোট লেচি আমি এখানে কেটে নেব। লেচিটা কিন্তু বেশি বড় হবে না, এখানে লুচির থেকে একটু সামান্য বড় হবে। বেশি পাতলা করলে কিন্তু পুরটা বেরিয়ে যাবে, তখন কিন্তু খেতে ভালো লাগবে না। হাতের সাহায্যে এরম গোল করে নেব, নিয়ে মাঝখান থেকে চাপ দিয়ে ভেতরটা একটু ফাঁকা করে পুরটা দিয়ে দেবো। আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন ঠিক এইভাবেই কিন্তু পুর সাইড দিয়ে একটু মুড়িয়ে মুখটা কিন্তু সিল করে নিতে হবে, যাতে পুরটা না বেরিয়ে আসে।
হাতের সাহায্যে একটু চাপ দিয়ে কিন্তু এখানে গোল করে নেব। আবারও একটা এখানে আমি করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, খুব সহজেই কিন্তু এটা তৈরি করতে পারবেন আপনারা বাড়িতে কম উপকরণে। আবারও দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কিন্তু মুখটা সিল করে নেব। প্রত্যেকটা ডালপুরি কিন্তু একইভাবে এখানে আমি তৈরি করে নেব। দেখুন, এখানে তৈরি করেছি, একটা একটা করে নিয়ে কিন্তু এখানে আমি বেলে নেব। এখানে কিন্তু আমি তেল দিয়ে বেলবো না, সামান্য পরিমাণ একটু ময়দা গুঁড়ো ছড়িয়ে নেব। দিয়ে হালকা হাতে চাপ দিয়ে কিন্তু এখানে বেলতে হবে। ডালপুরিগুলো কিন্তু এখানে বেলে নেবো এবার। দেখুন, হালকা হাতে কিন্তু চাপ দিয়ে এখানে বেলে নিচ্ছি, বেশি বড় করব না। এখানে বেলা হয়ে গেছে, আরও একটা এখানে বেলে নেবো আমি। সাইডগুলো কিন্তু ঠিক এমনি মোটা থাকবে। কড়াই গরম করে রিফাইন তেল আমি এখানে দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে কিন্তু এক এক করে ডালপুরি আমি এখানে দিয়ে দেবো। একদম হাই হিটে কিন্তু ডালপুরিগুলো দেবেন না, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। উপর থেকে একটু তেল দিয়ে দিলে কিন্তু ডালপুরিগুলো সুন্দরভাবে ফুলে উঠবে। দেখুন কত সুন্দর ফুলেছে আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। এপিট ওপিট দুপিট একটু হালকা লাল করে তুলে নেব। আবারও একটা ডালপুরি এখানে ভেজে নেব। একবার হলেও কিন্তু এরমভাবে বাড়িতে তৈরি করবেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। নিরামিষ দিনে কিন্তু আপনারা এইভাবে ডালপুরি রেসিপি বাড়িতে তৈরি করে খেতে পারেন, আশা করি ভালো লাগবে। দেখুন কত সুন্দর হয়েছে ডালপুরিগুলো। একটা আপনাদেরকে ছিঁড়ে একটু দেখাচ্ছি যে পুরগুলো ভেতরে কত সুন্দর একদম মিশে গেছে, একটু কিন্তু দলা হয়ে নেই, সুন্দরভাবে কিন্তু চারিদিকে ছড়িয়ে গেছে। রেসিপি ভালো লাগলে লাইক করবেন, নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী একটা রেসিপিতে। ততক্ষণে সাবধানে থাকবেন।